আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের Faisal Textile আরও একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে আপনাদের জন্য পাকিস্তানি প্রিমিয়াম একটি কালেকশন নিয়ে চলে এসেছি, যেটা ঈদ উপলক্ষে ক্লিয়ারিং সেলের অফারে দিয়ে দেবো। ক্যাটালগটা দেখতেই পাচ্ছেন, নড়া ক্যাটালগের এত সুন্দর দুটি কালার চলে এসেছে। পাশাপাশি হচ্ছে আপনাদের জন্য সিঙ্গেল কিছু পিসেস আছে, এই যে দেখতে পাচ্ছেন, এগুলোও কিন্তু আপনাদেরকে এখন অফারে দিয়ে দিব। তবে এগুলো কিন্তু এখন যেগুলো আপনাদেরকে দেখাচ্ছি এগুলো কিন্তু আমাদের কাছে এক পিস এক পিস করে আছে। সো যারা নেবেন আপনাদেরকে খুব দ্রুত এগুলো মানে দেখা মাত্র অর্ডার করে দিতে হবে, দেরি করলে আর পাবেন না। আর যারাই এই ড্রেসগুলো বিশেষ করে অর্ডার করবেন অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে অর্ডার করবেন, যেহেতু আমরা লস প্রাইজে আপনাদেরকে দিয়ে দিব। সো অর্ডার করতে হলে আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর দেরি না করে চলেন এই কালারটা দিয়ে শুরু করবো। এই কালারটা আমার খুবই ফেভারিট একটি কালারের মধ্যে অন্যতম আপনার। সো এগুলোর সাথে কিন্তু আলাদা প্যাসেজ পেয়ে যাবেন। আমি ড্রেসটা একটু খুলে দেখে দেন আপনারা ক্লিয়ারলি বুঝতে পারবেন। এটা হচ্ছে কামিজটা, জাস্ট have a look. এটার মধ্যে এত সুন্দর একটি কালার কন্ট্রাস্ট আপনারা পাচ্ছেন। আর ফ্যাব্রিকগুলো কিন্তু কটনের মধ্যে থাকবে, পরতে খুবই কমফোর্টেবল হবে। অ্যান্ড এটা হচ্ছে কামিজের নিচে থাকবে। নিচের এখানে দেখেন কতটা গর্জিয়াসভাবে কাজ করা আছে। এখানে দেখেন মাল্টি কালার এমব্রয়ডারি করা আছে। একটু উপরে উঠাও তো ড্রেসটা। আমি আরেকটা বিষয় আপনাদেরকে দেখিয়ে দিই, এটার নেকটা আমি যদি এখানে যে প্যাসেজগুলো দিই, এই যে নেকটা একটু বসাও তো একটু সুন্দর করে, এই যে এটা হচ্ছে নেকে থাকবে। হ্যাঁ, নেকটা সুন্দর করে এখানে আপনারা বসিয়ে নেবেন। অবশ্যই ভালো একটি টেলার্সকে দিয়ে ড্রেসগুলো মেক করাবেন। অ্যান্ড এটা হচ্ছে হাতার মধ্যে দেওয়ার জন্য, হ্যাঁ হাতার মধ্যে আপনারা এই প্যানেলটি দিয়ে দিবেন। এগুলো যখন আপনারা অ্যাডজাস্ট করবেন মানে বানাবেন তখন বিলিভ মি এগুলো হচ্ছে মিনিমাম পঁচিশশো তিন হাজার টাকার ড্রেস লাগবে। মনে হবে না যে এই প্রাইসে আপনি এই ড্রেসগুলো নিয়েছেন। তো এটা ওনাটা যেটা আছে একটু ওনাটা দেখিয়ে দাও তো। এই যে এটা হচ্ছে রাইট পোর্শনটা, হ্যাঁ আমি হচ্ছে ব্যাক পোর্শনটা দিয়ে দেখিয়ে ফেলেছি। রাইট হচ্ছে এটা, কতটা সুন্দর দেখেন, এত চমৎকার এই ড্রেস আপনাদেরকে যেই প্রাইসে দিব নামমাত্র প্রাইস, একদম পাইকারি দামে আজকে দিয়ে দিব। আর ওগুলো তো লস করে দিয়ে দিব যেগুলো সিঙ্গেল পিসেসগুলো আছে। তো এগুলো যে তা অনেক বেশি আছে বিষয়টা এমন না, খুবই আপনার লিমিটেড স্টক আছে। সো আপনার হচ্ছে যারাই নেবেন খুব দ্রুত আপনার এগুলো পারচেস করতে হবে। আমি একটু ড্রেসের সাথে ধরে দেখিয়ে দিচ্ছি যে এগুলো আউটফিটগুলো আপনারা আসলে কতটা গর্জিয়াস অ্যান্ড কতটা লাক্সারিয়াস পেতে যাচ্ছেন। এটা হচ্ছে ড্রেসের লুকিংটা কতটা সুন্দর লাগবে যখন আপনারা বানিয়ে পড়বেন। ট্রাস্ট মি, ডিজাইনগুলো খুবই সুন্দর। আর এগুলো যে ফ্যাব্রিকগুলো আছে ফ্যাব্রিকগুলো মাশাআল্লাহ খুবই ভালো মানের ফ্যাব্রিক। তো প্রাইসটা বলে দিই, এই ড্রেসগুলো প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা করে। যারা নিতে চাচ্ছেন আপনারা স্ক্রিনশট নিয়ে দেখা মাত্রই অর্ডার করে ফেলবেন, যেহেতু এখন ঈদের সময় আপনারা জানেন প্রচুর পরিমাণে ভিড় লেগেই থাকে। এটার মধ্যে কিন্তু আলাদা একটা প্যাসেজ আছে, যেটা হচ্ছে নেকের মধ্যে দেওয়ার জন্য, যেটা হচ্ছে হাতার মধ্যে দেওয়ার জন্য, আর এটা হচ্ছে নেকে দেওয়ার জন্য। হ্যাঁ, নেকে আপনার এটা বসিয়ে নিতে হবে। সব কিছু আপনারা পেয়ে যাবেন ড্রেসগুলোর সাথে, একদম টোটালিটাই কিন্তু পেয়ে যাবেন। এখানে ক্যাটালগ আছে, এই যে সেম ক্যাটালগ অনুযায়ী আপনারা মেক করে নিতে পারবেন। প্রাইস হচ্ছে দিচ্ছি মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। যারা অর্ডার করবেন হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে অর্ডার করবেন।
আর ট্রাই করবেন দেখা মাত্র অর্ডার করে ফেলার জন্য। আর যেটা একটু আগে আপনাদেরকে বলতেছিলাম, যেহেতু এখন সিজন টাইম, অর্ডারের চাপ অনেক বেশি, চেষ্টা করবেন জাস্ট হচ্ছে স্ক্রিনশট নিয়ে নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন। হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে নিয়ে নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বারটা দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। শুরুতে নাম্বার দেখিয়ে দিয়েছি, অনেক আপুরে আমাদেরকে কমেন্টস করেন কীভাবে অর্ডার করবো। আমরা আমাদের অর্ডারের সিস্টেমটা প্রত্যেকটি ভিডিওতে বলে দিই, একদম ভিডিও শুরুতেই বলে দিই, আবারও বলে দিচ্ছি। যে দেখেন এই নাম্বারগুলো আমাদের ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডারটা প্লেস করে ফেলতে পারবেন। তো আরও যে ডিজাইনগুলো আছে, হোয়াইট কালার, এই ড্রেসটা যে কতটা এক্সক্লুসিভ ছিল, কতটা পছন্দের ছিল আপনারা আপনারা জানেন। এত প্রিমিয়াম একটি কালেকশন, এই ড্রেসটার প্রাইসও কিন্তু এখন আপনাদেরকে অনেক অনেক কমে দিয়ে দিব। হ্যাঁ, তো আমি একটু ড্রেসটা দেখিয়ে দিই। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার কামিজটা, সম্পূর্ণ জামাটার মধ্যেই কিন্তু গর্জিয়াসভাবে কাজ করে। এটা এক পিসে আসছে, সেকেন্ড পিস দেওয়া যাবে না, এক পিসে আছে। এই ড্রেসটার প্রাইস ষোলোশো পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছে, আগে কিন্তু প্রাইস বেশি ছিল, সব অন অ্যাভারেজ এখন ষোলোশো পঞ্চাশ টাকাতে আপনারা পেয়ে যাবেন। অ্যান্ড এটার মধ্যে কিন্তু কিছু প্যাসেজ আছে, এই প্যাসেজগুলো আপনার হচ্ছে হাতায় এবং হচ্ছে কামিজের নেকে সুন্দর করে দিয়ে বসিয়ে নিতে হবে। অ্যান্ড এটার যে ওনাটা আছে, ওনাটাও কিন্তু খুবই লাক্সারি। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ওনাটা খুবই সুন্দর, খুবই সুন্দর। এই ড্রেসগুলো যখন আপনারা বানিয়ে পরবেন, ট্রাস্ট মি, আপনাদের লুকিংটা খুবই গর্জিয়াস করে তুলবে। প্রাইসও কিন্তু এখন সুপার ডুপার রিজনেবল, যেহেতু সিঙ্গেল পিসেস আছে, এটা ষোলোশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছে। যেটা হচ্ছে কামিজের ফুল লুকিংটা, দেখেন কতটা ভালো লাগবে, কতটা ভালো লাগার ড্রেস। আরও অনেকগুলোই ড্রেস আছে, দেখেন কালামকারের ড্রেস আছে, জিবা কটনের এই ড্রেসটা একটু খোলো তো, এটার জন্য তো সবাই মনে বসে আছেন। এই ড্রেসটা এত সুন্দর আর আমাদের সবচাইতে সেলেবল একটি কালেকশন। এটাও কিন্তু সিঙ্গেল পিসে আছে, যারাই দেখবেন সাথে সাথে অর্ডার করে দিবেন। প্রাইস হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা। যারাই যেখান থেকে দেখবেন সাথে সাথে অর্ডার করে দিলে পেয়ে যাবেন। এগুলো কিন্তু একদম এক পিস এক পিস করে আছে। দেখেন এটা হচ্ছে কামিজটা, সম্পূর্ণ জামাটার মধ্যে এত সুন্দর করে গর্জিয়াসভাবে কাজ করা আছে। অ্যান্ড এটা হচ্ছে হাতার কাপড়টা, এবং এখানে একটি প্যানেল আছে, এই প্যানেলটা আপনার কামিজের নিচে এবং নেকে দিয়ে আর একটু স্টাইলিশভাবে ড্রেসটা তৈরি করে নিতে পারবেন। এবং এটার ওড়নাটার মধ্যেও কিন্তু গর্জিয়াসভাবে কাজ করা আছে। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটার মধ্যে কিন্তু গর্জিয়াসভাবে কাজ করা এবং দুই পাশে কিন্তু কাটওয়ার্কের ডিজাইন করা আছে। প্রাইস কিন্তু দিয়ে দিচ্ছি মাত্র কততে, ষোলোশো পঞ্চাশ টাকায় কিন্তু দিয়ে দিচ্ছি। হ্যাঁ, ষোলোশো পঞ্চাশ টাকাতে কিন্তু দিয়ে দিচ্ছি এত সুন্দর এই ড্রেসগুলি। আমি একটু ড্রেসের সাথে ধরে দেখাচ্ছি, যদি এগুলো আমাদের কাছে নাই, এক দুই পিস করে করে আছে। দেখেন আপনার আউটফিটটা কতটা লাক্সারি লুক দিবে আপনাকে, কতটা বিউটিফুল করে তুলবে। এই যে এই স্ট্যান্ডার্ড কালারটা, এটা লাস্টে দেখাবো। হ্যাঁ, এখন হচ্ছে মেপ ক্যাটালগের এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি, ষোলোশো পঞ্চাশ টাকা, এক পিস এক পিস করে আছে। এটারও কিন্তু এই যে প্যাসেজ আছে, প্যাসেজগুলো একটু খুলে দাও তো, আমি প্যাসেজগুলো একটু দেখে দেখিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু আপনাদেরকে ভালো একটি টেলার্সকে দিয়ে একদম সুন্দর করে ফিটিং করে বসিয়ে নিতে হবে। এখানে দেখেন কয়টা প্যাসেজ দেওয়া আছে, এটা মেবি হচ্ছে সালোয়ারে অ্যান্ড হচ্ছে এটা হচ্ছে কামিজের নিচে অ্যান্ড হচ্ছে এটা হচ্ছে আপনার নেকের মধ্যে দেওয়ার জন্য। হ্যাঁ, কতগুলি প্যাসেজ দেওয়া থাকবে ড্রেসগুলোর সাথে, এত সুন্দর লাগবে যখন আপনারা বানিয়ে পরবেন এই প্যাসেজগুলো দিয়ে। যেখানে ক্যাটালগটা আছে মেইপ ক্যাটালগের ভিতরে, এত দারুণ। এটা হচ্ছে আপনার কামিজটা, এটা কামিজের যে এটা হচ্ছে উপরে যাবে, এটা উপরে থাকবে। আমি একটু একদম ক্লিয়ারলি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি যেন কোনো কনফিউশন না হয়, যেহেতু ঈদের ড্রেস একটু কনফিউশন থাকবে, আমি একটু খুলে দেখিয়ে দিচ্ছি। সো এটা হচ্ছে আপনার ড্রেসটা দেখতে পাচ্ছেন, এটার যে নেকটা আছে নেকটা এখানে বসে যাবে।
এই যে এখানে হচ্ছে আপনার নেকটা বসিয়ে নেবেন। অ্যান্ড এটা হচ্ছে আপনার নিচে থাকবে একটি প্যানেল থাকবে, অ্যান্ড একটা হচ্ছে আপনার হাতা এবং সালোয়ারের নিচে দেওয়ার জন্য। মানে এত পারফেক্ট একটি কালেকশন মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। এটা একটু ওনাটা দেখিয়ে দাও তো, আমি ওনাটা দেখিয়ে দিয়ে দেন হচ্ছে আপনাদেরকে সালোয়ারের কাপড়টা দেখিয়ে দিচ্ছি। ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস। হ্যাঁ, প্রাইস প্রত্যেকটি ড্রেসেরই ষোলোশো পঞ্চাশ টাকা করে। যেটা হচ্ছে আপনার ওনাটা, সিঙ্গেল পিসেস আছে এগুলো, ডাবল পিস চাইলে দেওয়া যাবে না, সিঙ্গেল এক দুই পিস করে করে আছে। লাস্ট হচ্ছে কালামকারের এত সুন্দর এই কালেকশনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অন অ্যাভারেজ সবগুলি ড্রেসেরই প্রাইস আপনাদেরকে ষোলোশো পঞ্চাশ টাকা করে দিচ্ছি। এটার সাথেও কোনো প্যাসেজ আছে, হ্যাঁ, এগুলো সুন্দর করে ভাঁজ করে রাখবো, যেহেতু সিঙ্গেল পিসেসগুলি কোনোটা প্যাসেজ যেন মিসিং না হয়, যেহেতু এক পিস এক পিস করে আছে। Sorry for background noise. So এটার যেই প্যাটার্নটা আছে, এটার প্যাটার্নটা খুবই সুন্দর। যারা হচ্ছে এক্সট্রা একটু স্ট্যান্ডার্ডিটি মেনটেন করেন, একটু একটু প্যাসেজটা খোলো তো আমি একটু দেখিয়ে দিচ্ছি, বুঝিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা যে ক্যাটালগটা আছে, এই যেটা হচ্ছে আপনার ক্যাটালগটা, হ্যাঁ, একদম সেম টু সেম আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে ক্যাটালগটা, নেকের মধ্যে এত সুন্দর এই গর্জিয়াস কাজটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে এই প্যানেলটা, এই যে আলাদা যেই ইয়োকটা আছে, এটা কিন্তু এখানে বসিয়ে নিতে হবে। একদমই হচ্ছে মিডল বরাবর ক্যাটালগটা যে যেমনটা আছে এখানে কিন্তু এমনই কিন্তু গর্জিয়াসভাবে কাজ করা আছে। অ্যান্ড কামিজের নিচে না, এটা হচ্ছে হাতার জন্য দেওয়া। দেখেন এই যে হাতার মধ্যে কাজ করা আছে, হাতার মধ্যে এই প্যানেলটা দিয়ে দিবেন। আর নিচে হচ্ছে এরকম কাটওয়ার্ক আপনাদেরকে করে নিতে হবে, টার্সেল দিয়ে এরকম করে নিতে হবে। এটার যে ওনাটা আছে, ওনাটা একটু দেখিয়ে দাও তো, ষোলোশো পঞ্চাশ টাকা করে সিঙ্গেল পিসেস আছে, এটা খুব দ্রুত নিয়ে নিতে হবে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়, এটা কম্বিনেশনটা আপনার কাছে খুবই ভালো লাগবে। একটি ড্রেসের আসলে কম্বিনেশনটা খুবই ইম্পর্টেন্ট। আর যখন আপনার ড্রেসগুলি মেক করার পর যখন পরেন, যত ভালো কম্বিনেশনে আপনি ড্রেস পাবেন ততটাই বেশি কিন্তু গর্জিয়াস লুক করবে। সো এটা হচ্ছে ওনাটা, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগবে যখন এই ড্রেসটা এই ওনাটা দিয়ে পরবেন। জাস্ট have a look, মানে কতটা অসম্ভব সুন্দর লেভেলের একটি আপনি লুক পাবেন এই ড্রেসের মধ্যে। প্রাইস ষোলোশো পঞ্চাশ টাকা। সো আজকে এখানে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে, আল্লাহ হাফেজ।